ভেবেছিলাম মুর্শিদাবাদ সহ ভারতের বিভিন্ন না দেখা অজানা জায়গাগুলিকে এক্সপ্লোর করব ও তা মানুষকে দেখাবো। আর সেই ছুঁচেরই হাত ধরে আজ 4ঠা সেপ্টেম্বর ভাগ্নেকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়েছি মুর্শিদাবাদের আর এক প্রান্তে। এই জায়গাটি যদিও মানুষের অজানা, তবু এটি আমাদের মুর্শিদাবাদ ও বাংলাদেশি হিন্দুদের জন্য অতি গুরুত্বপূর্ণ একটি মোস্ট ভিজিটেড প্লেস।
জয় জগৎবন্ধু। তো কেমন আছো ভিউয়ার্সরা? আজকে এসছি একটা নতুন জায়গাতে, ডাহাপাড়া। তো তোমরা ধাম চেনোই নিশ্চয়ই, কিন্তু আজকে যে ডাহাপাড়া ধামে আমি এসেছি বা দেখাতে চলেছি সেটা হচ্ছে শিশুধাম। অনেকে ছোট ধামও বলে থাকে। প্রভু জগৎবন্ধুর এখানে মস্তক মুন্ডন হয়েছিল, তো সেই হিসাবে জায়গাটা একটা ধাম তৈরি করে রেখেছে। তো অনেকদিন আগে এসেছিলাম, প্রায় 15 থেকে 20 বছর পরে। আজকে দেখার একটু ইচ্ছে হলো এবং ইন্টারনেটে যখন খোঁজ করছিলাম যে দেখি তো জায়গাটার ব্যাপারে, তো কোনো তথ্য বা ইনফরমেশানই ছিল না। তো এত বড় একটা জায়গা মুর্শিদাবাদের এবং সেটা এখনও পর্যন্ত এক্সপ্লোর হয়নি, সেটাই মানে খুব একটা আশ্চর্যের ব্যাপার। যেহেতু ইউটিউব একটা বিশাল বড় জায়গা দখল করে রেখেছে সোশ্যাল মিডিয়াতে, তবুও এই জায়গাটা লোকচক্ষুর আড়ালেই রয়ে গেছে। তো সেই লোকচক্ষুর আড়াল থেকে এই জায়গাটাকে সামনে আনতে আমি আজকে এই জায়গাতে এসেছি। এই জায়গাতে লোক কেমন আছে আপনাদের?
লোক হয়।
হয়। মহাপ্রভুর যে আসল ধাম মানে সেই রকম হয় না?
কেন?
হ্যাঁ,
হয়, প্রভুর জায়গায় মানুষ অনুষ্ঠান হয় তখন বেশি হয়।
হ্যাঁ, অনুষ্ঠানের সময় বেশি হয়। এখানে কি শুধু প্রভু মস্তক মুন্ডন করেছিলেন বলেই এটা ধামটা, না অন্য কোনো কারণ আছে এই ধামের?
প্রভুর মস্তক মুন্ডন করেছে এখানে তাহলে।
ও, তার জন্য এখানে। বলছি এখানে মহারাজারা থাকেন তো?
এবার এখানে এটা ছোট ধাম বলে, এবার চাষিদের যা ভাষা চাষ।
হ্যাঁ, কিন্তু আমরা এটাকে ছোট ধাম বলি না, আমরা এটাকে শিশু ধাম বলি।
না, শিশু ধাম পাশে,
ও, শিশু ধাম হচ্ছে পাশে।
এই যে ওইটা বন্ধ হয়ে গেছে, ও সাধুর দেহ রেখেছে, দেহ বন্ধ। আর এটা মস্তক মুন্ডন, প্রভু মাথায় সন্ন্যাস নিয়েছে, গাছের গোড়ায় বসে।
ও
প্রভুর যে ওইটা জন্মস্থান, ওই ধামটা এখানে জন্ম হয়েছে, এখানে সন্ন্যাস নিয়েছে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রভুর জন্ম এখানেই হয়েছিল। প্রভুর যে আদি বাড়ি তারা হচ্ছে বাংলাদেশি।
হুম হুম।
ধামটা আমরা চিনি জগৎবন্ধু ধাম বলে, সেইটা কিসের জন্য ওটা বিখ্যাত?
কোনটা? ওই ধামটা বড়, ওটা ওখানে জগৎবন্ধুর আবির্ভাব হয়েছিল,
হ্যাঁ হ্যাঁ, যেটা বড় ধামটা। আবির,
জন্মস্থান বলি আমরা।
হুম হুম, জন্মস্থান এটা মস্তক মনে ওটা যে আবির্ভাবের স্থল।
হ্যাঁ হ্যাঁ, আর এটা এখানে 18-19 বছর বয়সে মাথা মুড়িয়েছে।
হ্যাঁ হ্যাঁ, নাড়া হয়েছিল।
দুটো ই আছে, দুটোই ধাম, আর তো ধাম না, আর যা আছে সব আশ্রম।
আচ্ছা, আর বাংলাদেশেরটা কি ওটার ধাম না ওটা কি আশ্রম?
না, বাংলাদেশে ওটা ধাম।
ধাম।
ওখানে জগৎবন্ধু 14 মাস বয়সের মা মারা যায়। তখন ওর বাবা ডাহাপাড়া রাজবাড়ি টোলের পণ্ডিত ছিলেন, তার লেগে এখানে আসা।
হুম
পণ্ডিত ছিলেন, তাই ওখানে থাকার লেগে বাড়ি করে।
হুম
এখানে জন্ম হয়, জন্ম হয়ে 14 মাস বয়সের মা মারা যায়। তখন ওর বাবা 14 মাসের ছেলে কী করবে, আপন বাড়িতে চলে যায়। ওখানে ওর জেঠতুতো দিদি দিগাম্বরী ছিল, ও ছোটো থেকে মানুষ করে আছে ওখানে, লেখাপড়া যা
হুম
বাংলাদেশ ছোটো থেকে লেখাপড়া যত লীলা বাংলাদেশ।
হুম। বাংলাদেশে। আর এখানে আবির্ভাব হয়ে যাওয়ার পরে উনি মনে হয় বাংলাদেশে গিয়েছিলেন নাকি?
তারপরে হ্যাঁ, ওই যে 14 মাস বয়সের মা মারা গেল, ওর বাবা তখন 14 মাসের শিশু কী করবে, নিয়ে চলে গেল ওখানে বাড়িতে।
হ্যাঁ। হ্যাঁ।
আর দিগাম্বরী জগৎবন্ধু জেঠতুতো দিদি, ওর একটা মেয়ে বাচ্চা ছিল, যে কোনো কারণেই বাবার অর্থেই ছিল, ওই ওকে মানুষ করে জগৎবন্ধু।
ও।
তারপরে বড় হয়ে গোটা ভারত ঘুরেছে জগৎবন্ধু।
জগৎবন্ধু, মানে প্রভু জগৎবন্ধুর কোন বংশধর আছেন কি এখন বর্তমানে?
সেটা বলতে পারবো, সেটা যা আছে বাংলাদেশে, এখানে বাংলাদেশ তা নিশ্চয় থাকবে, থাকলে বাংলাদেশে, এইখানে ভারতে তো
বলতে পারবেন না। বাংলাদেশে। হ্যাঁ, যদি থাকে তো বাংলাদেশেই রয়েছে। হ্যাঁ। আপনাদের এখানে কখন উৎসব হয় এই ধামটাতে?
এখানে হয় একটা তিথি ধরে হয় তো, ওই জন্ম তিথি ধরে ওখানে হয়।
হুম।
পূর্ণিমার দিন শেষ হয়, নবমীতে শুরু হয়, পূর্ণিমার দিন শেষ। তারপরে যে আমাবস্যা, আমাবস্যার দ্বাদশী তিথিতে এখানে শুরু হয়, অমাবস্যার দিন শেষ, এখানে 4 দিন হয়।
ধাম বা মস্তক মুন্ডন ধামের নিজস্ব ইউটিউব চ্যানেল আছে, যেটা আমি এই ভাইটার কাছে জিজ্ঞেস করে ওই চ্যানেলের নামটা ডেসক্রিপশন বক্সে লিখে দেবো বা লিঙ্কটা দিয়ে দেবো। ওইখান থেকে আপনারা এই ধামের যে বিভিন্ন ভিডিও বা আরতি কিংবা বিভিন্ন উৎসবের যে ভিডিওগুলো সেগুলো কিন্তু দেখে নিতে পারেন। জায়গাটা কোথায়, লোকেশান আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, ওইখান থেকে আপনি লোকেশান ট্র্যাক করে এখানে চলে আসতে পারবেন। এটা হলো ঠিক যে বড় ধামটা রয়েছে জগৎবন্ধু, সেই বড় ধাম থেকে মাত্র 2 থেকে 2.5 কিলোমিটারের মধ্যেই এই শিশুধাম বা ছোটো ধামটা। শিশুধাম রয়েছে পিছনে, এটা হচ্ছে মস্তক মুন্ডনের স্থল। শিশুধামটা বলছেন যে সাধু বা যিনি ছিলেন এখানে, সেই সাধু মারা যান বা দেহ রাখেন, তারপর থেকেই কিন্তু ওই শিশুধামটা বন্ধ রয়েছে। যারা শিশুধামে আসবো মনে করছেন তারা কিন্তু শিশুধামের না, এই মস্তক মুন্ডন ধামে আসার জন্য তৈরি থাকুন, কারণ মস্তক মুন্ডন ধামটা এখনও খোলা রয়েছে, এখানকার ট্রাস্টি আছে, এখানকার এখনও যে মহারাজ বা যে প্রভুরা এখানে প্রভুকে, জগৎবন্ধু মহাপ্রভুকে সেবাদান করেন, তারা কিন্তু এখানে রয়েছে, তারা এখনও চালনা করেন। এটা হচ্ছে মস্তক মুন্ডনের স্থল।
এই যে সামনে যে ঘরগুলো আপনারা এখন দেখতে পাচ্ছেন, এগুলোতেই কিন্তু এই জগৎবন্ধু ধামের মহারাজেরা থাকেন। এখানেই তারা রাত্রিবাস করেন এবং এখানেই ভোগ প্রসাদ রান্না করা হয় নাকি? এটা ভোগের স্থল সামনেরটা। হ্যাঁ, এই যে এটা হচ্ছে ভোগের স্থল, এখানেই জগৎবন্ধুর জন্যে ভোগ প্রসাদ রান্না করা হয়। চলো এবার সামনের দিকটা ঘুরিয়ে নিয়ে আসি, যে জায়গাটাতে একটা সমাধি রাখা আছে, যে সমাধিটা এই যে ধামটা যিনি তৈরি করেছিলেন তিনার সমাধি। খুব সুন্দর, খুব সুন্দর।
গুরুদেবের সমাধি চিত্র আছে।
গুরুদেবের নাম কি?
শ্রী শ্রী বামা দুলাল দাস।
দুলাল দাস।
চিত্র রাখা আছে।
ইনি হচ্ছেন বামা দুলাল ব্রহ্মচারী। ইনি কিন্তু এই ধামটার প্রতিষ্ঠা করেছিলেন। আর এটা হচ্ছে ইনার সমাধিস্থল, যেটাকে এখানকার যে সব পরিচালকেরা আছে তারা একটা সমাধিক্ষেত্রকে ঘিরে একটা বাড়ির মতন করে থুয়েছে এবং তাকে সেবা দেওয়ার জন্য তিনার বিছানা, এখানে দীক্ষা দেন, এখানে দীক্ষা ঘরও এটা।
এখানে দীক্ষা দেয় মহারাজ, দীক্ষা দেয়।
ও, এখন বর্তমান যে আপনার মহারাজ আছেন ওনার নাম কি?
চাঁদ চাঁদ।
চাঁদ, চাঁদ ব্রহ্মচারী। এখানে যে খরচাপাতি আছে সেগুলো কিভাবে চলে?
তিনি তো মহারাজই চালান, এদিক ওদিক ভিক্ষা করে নিয়ে এসেছে।
সবই ভিক্ষা, পুরোটাই ভিক্ষে। মানে আলাদা কোনো ট্রাস্টি কিংবা বোর্ড এরকম কিছু নাই, গ্রাম থেকে কেউ?
গ্রাম থেকে সাহায্য খুব কমই পায় মহারাজ, এদিক ওইদিক এদিক ওইদিক থেকে ভিক্ষা করে চালানো হয়। সব তো ভক্তদেরকে নিয়েই তো ধাম।
ভক্তদের নিয়েই তো ধাম। যেমন ওই ধামটাতে দেখেছি অনেক, ওই ধামের জমি জায়গা বাগান অনেক কিছু রয়েছে।
এই তো ধামের জমি এগুলো সব।
হ্যাঁ হ্যাঁ, ও এগুলো সবই ধামের জমি, এই ধামেরই জমি।
হ্যাঁ,
হ্যাঁ, গরু আছে না আপনাদের এখানে রাখা?
গরু ছিল, গরু রাখে না এখন, ধামে তো অত লোকজন নেই, দেখাশোনা তো করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দেখাশোনা করার জন্য যথেষ্ট লোকজন নাই।
গরু রাখা তো বড় ব্যাপার না, একটা জন্তুকে রাখলে তার খাওয়া দাওয়া, আদর স্নেহ যত্ন সব লালন পালন সবই করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া, হ্যাঁ সবই দেখাশোনা করতে হবে। হ্যাঁ, তো ভক্তবাসটা কি ফ্রি অফ কস্টে হবে না কোনো পয়সা লাগবে?
Free of cost. ওই ঘরগুলোতে সবগুলোতে এসি লাগবে ভক্তবাসে।
Free of cost. চলো এবার দেখি শিশু ধামটা, যে ধামটা বন্ধ হয়ে গেছে। এখানকার যিনি ব্রহ্মচারী ছিলেন উনি দেহ রাখার, যখন দেহ রেখেছিলেন তারপরে ওই জায়গাটা দেখার চেষ্টা করছি, ভাইটা দেখাবে বলছে, দেখি আমিও দেখার ইচ্ছা প্রকাশ করছি। বহুদিন আগে এসেছি, এটা একটা স্মৃতির ব্যাপার বলুন, আর তার সঙ্গে ভাগ্যেরও ব্যাপার। হ্যাঁ, দেখি কি হয়, ভাগ্যতে কি কথা বলে।
এই যে সামনের ঘরগুলো দেখছেন, এগুলো সবই কিন্তু ভক্ত নিবাস তৈরি হচ্ছে। এখানে যে ভাই থাকে, যে ভাই দেখাশোনা করে এই জায়গাটার, ইনি বলছেন কি এই সব ভক্ত নিবাসে সব জায়গায় সব প্রত্যেকটা ঘরেই বলে এসি লাগানো হবে। মানে বিশাল ব্যবস্থা হচ্ছে এখানে ভক্তদের জন্য। আপনারা আসতে পারেন, রাত্রি নিবাসও করতে পারেন। অবশ্যই পুরোটাই কিন্তু ফ্রি অফ কস্টে হচ্ছে এগুলো। এই দেখুন বাইরে থেকে এরকম দেখতে এটা।
দেখো
এই জায়গাটাতে থাকে না বলে এই জায়গাটা আর কোনো কাজে লাগছে না এখন বর্তমানে, নাকি?
উৎসবে লাগে আমাদের, চাবি আমাদের কাছে আছে, লোকজন থাকে সব।
ও উৎসবের সময় লাগে। আর ইনি সেই মহারাজ নাকি ব্রহ্মচারী?
যান যান যান।
বাহ, বেশ বড় সড়ই করা আছে, ভালো। মহারাজ মারা যাওয়ার পরে আরেকজন দেখাশোনা করতো, উনিও মারা গেছেন।
উনিও মারা গেছেন প্যারালাইজ। ওনার সমাধি ওইখানে আছে।
দেখো, প্রতিষ্ঠিত 1385 সাল, এটা বাংলা সাল তো নাকি?
হুম।
বাংলা সাল। জয় জগৎ ব্রহ্ম। এখনকার প্রত্যেকটা ধামে বলুন, আশ্রমে বলুন, একটা জিনিস কিন্তু বেশি করে লক্ষ্য করতে পারছি আমি, অনেক ধাম বন্ধ পড়ে আছে।
অনেক ধাম বন্ধ পড়ে আছে, অনেক
এটাই আমি বলতে যাচ্ছিলাম, অনেক ধাম তালা লেগে গেছে, কারণ ওখানে হ্যাঁ ভক্তদের অভাব।
অনেক ধামে তালা লেগে গেছে, অনেক সেবা পূজার জন্য অনেক অনেক বৈষ্ণবরা নাই।
মানে হ্যাঁ হ্যাঁ, মানে ভক্ত তো আছে, কিন্তু ওরা বাইরে বাইরের ভক্ত, মানে আন্তরিক ভক্ত নয়। অন্তর থেকে যদি ভক্ত হতে পারেন তবেই এই জায়গাতে আসতে পারবেন, এই জায়গাতে সেবা করাতে পারবেন, ঠাকুরের ভোগ প্রসাদ আপনি গ্রহণ করতে পারবেন। নাহলে কিন্তু সঠিক যদি আপনি না হন বা আপনার যদি মনের দিক থেকে ইচ্ছা না থাকে প্রভু সেবা করার, যতই আপনি বাড়িতে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করুন, আপনার কিন্তু কোনো ফল হবে না, সব বৃথা চলে যাবে আপনার। হ্যাঁ, তাই বলছি যে বাড়িতে বসে হরে কৃষ্ণ ছাড়ুন, আর সত্যি করে নিজেকে যে কোনো দেবতারই বা ঠাকুরের বা আপনার গুরুদেবের ভক্ত করে তুলুন নিজেকে। না হলে কিন্তু আমাদের এই হিন্দু সম্প্রদায়, হিন্দু ধর্মটা নাহলে কিন্তু অস্তিত্ব কিন্তু বিলুপ্তির পথে দেখা যাচ্ছে। এখন আমরা ডাহাপাড়া শিশুধাম থেকে বাড়ি চললাম। এখানেই ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা টিপে দাও এরকম নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ।